ইনটেকে আসতে চাচ্ছেন তারা এখনই অ্যাপ্লাই করতে পারেন ভার্সিটিগুলোতে। মোটামুটি সবগুলো ইউনিভার্সিটিতেই তাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অ্যাপ্লিকেশন ওপেন করে দিয়েছে এই মুহূর্তে। তো এখনই উপযুক্ত সময় যে ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করার। তো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই কীভাবে করবেন, আপনারা নিজেরা যদি অ্যাপ্লাই করতে পারেন খুবই ভালো, নিজে নিজে অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে কী করণীয়, শুধুমাত্র ইউনিভার্সিটি যে যে ইউনিভার্সিটিগুলোতে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন ওই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার পছন্দ মতো সাবজেক্ট চয়েস করবেন, পাশাপাশি টিউশন ফি দেখবেন কত, দেন হচ্ছে দেখবেন হচ্ছে স্কলারশিপ বা বার্সারিস অ্যাভেলেবেল আছে কি না, তারপর কত পার্সেন্ট দিতে হবে, এই সমস্ত ইনফরমেশনগুলো চেক করবেন। চেক করে হচ্ছে আবেদন করে দিবেন। আশা করি হচ্ছে আপনি কোনো না কোনো ধরনের রেসপন্স পাবেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি হচ্ছে কোন ইউনিভার্সিটিগুলো চুজ করবেন। সাধারণত যে সমস্ত ইউনিভার্সিটিগুলোতে দেখবেন যে QS world ranking একটু এগিয়ে আছে, ওই সমস্ত ইউনিভার্সিটিগুলো একটু চুজ করবেন। চুজ করার পর আপনি দেখবেন যে টিউশন ফি কেমন আছে। তো আপনার আপনার সামর্থ্য অনুসারে যে সমস্ত ইউনিভার্সিটিগুলোতে মোটামুটি টিউশন ফি তুলনামূলক আপনি বিয়ার করতে পারবেন বলে মনে হয়, ওই সমস্ত ইউনিভার্সিটিগুলো চুজ করতে পারেন এবং হচ্ছে আবেদন করতে পারেন। আর আবেদন করার সময় যেটা একটু ভালো করে লেখার জন্য, তো অনেকে দেখা যায় যে sop কি আসলে sop বা কীভাবে লিখতে হয় জানে না। তো sop নিয়ে আসলে এত টেনশনে কিচ্ছু নাই, খুব সহজেই আপনি আপনার sop টা লিখতে পারেন। জাস্ট আপনি যেটা করবেন sop লেখার জন্য সেটা হচ্ছে গুগলে যাবেন, গুগলে গিয়ে chat gpt-র মাধ্যমে সহযোগিতা হচ্ছে আপনি করে ফেলতে পারেন খুব সহজে। বলে কীভাবে করবেন, খুব সহজ। চ্যাট জিপিটিতে আপনি যাবেন, লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি আপনার ডিটেলস, বিশেষ করে আপনার নাম, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড, পাশাপাশি হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে যে সাবজেক্টে অ্যাপ্লাই করতে চাচ্ছেন ওইটা মেনশন করলেন, যে ইউনিভার্সিটি এবং সাবজেক্ট মেনশন করার পর আপনি জাস্ট ওকে বলে দিবেন যে please provide me a SOP। Then দেখবেন যে মোটামুটি চলে আসছে অটোমেটিক্যালি। আপনি দেন চেক করবেন যে কোনো ধরনের কারেকশন লাগবে কি না, বা জাস্ট পুরোপুরি চেক করে হচ্ছে আপনি দেখবেন যে ঠিক আছে কি না। দেন ওকে ডান, আপনি হচ্ছে এটা সেন্ড করে দিতে পারেন।
আরেকটা সহজ বুদ্ধি হচ্ছে আপনার যে সিভি, আপনি যেই সিভি লেখেন না কেন Bangladesh এ থাকাকালীন এবং হচ্ছে কোনো যদি জব করার জন্য অ্যাপ্লাই করে থাকেন, যে সিভি আপনি লিখছেন ওই সিভির জাস্ট লেখাগুলো আপনি কপি করে জাস্ট চ্যাট জিপিটিকে দিয়ে বলবেন যে একটা SOP দেওয়ার জন্য। That's enough. আপনি হচ্ছে ইনফরমেশন, আপনার পার্সোনাল ডিটেলস ইনফরমেশন দিয়ে আর জাস্ট কোন ইউনিভার্সিটিতে যেতে চাচ্ছেন, কোন সাবজেক্টে যেতে চাচ্ছেন, কবে যেতে চাচ্ছেন, কোন ইনটেকে যেতে চাচ্ছেন, এটাই লিখে দিলেই হবে। এরপরেও যদি মনে যায় যে না আমি আরেকটু ভালো করতে চাচ্ছি, সেক্ষেত্রে আরেকটু ইনফরমেশান নেওয়ার জন্য আপনি যেটা করতে পারেন যে কেন আপনি uk যাচ্ছেন বা হচ্ছে আপনি হচ্ছে কেন চুজ করছেন আপনার ইউনিভার্সিটিকে, এভাবে যদি লিখে দেন ওই ইউনিভার্সিটি রিলেটেড অনেক ইনফরমেশান হচ্ছে আপনার চ্যাট জিপিটির মাধ্যমে আপনার চলে আসবে SOP-তে। তাই আপনি খুব সহজে যেটা করবেন, আপনি আপনার ডিটেলসটা দিয়ে ওকে বলে দিলেই হবে যে আপনি হচ্ছে একটা SOP চাচ্ছেন ইউকের অমুক ইউনিভার্সিটির অমুক জায়গায় জন্য, হচ্ছে অমুক সাবজেক্টের জন্য। That's enough. আপনি হচ্ছে আপনার খুব কাঙ্ক্ষিত যে SOP, স্টেটমেন্ট অফ পারপাস, এটা পেয়ে যাবেন। এই স্টেটমেন্ট অফ পারপাস লেখার জন্য দেখা যায় যে অনেকেই হচ্ছে এজেন্সির সহযোগিতা নেন বা হচ্ছে অন্য পার্সনের সহযোগিতা নেন, তেমনটা দরকার নাই। জাস্ট আপনি আপনার মোবাইলে অথবা হচ্ছে আপনার ল্যাপটপে বা কম্পিউটারে মাধ্যমে হচ্ছে আপনি আপনার SOPটা লিখতে পারেন খুব সহজে। ঠিক আছে? তাহলে SOPটা যদি হয়ে যায় আর তেমন কিছুই থাকে না, বাকি সব কাগজপত্র মোটামুটি আপনার কাছেই থাকবে। আপনি আরেকটা বিষয় হচ্ছে যারা হচ্ছে আইএলটিএস দেওয়া থাকে তারা রেজাল্ট তো পেয়ে যাবেন, সার্টিফিকেটও পেয়ে যাবেন, ওই সার্টিফিকেট আপলোড করে দিলেই হবে। আর যদি আপনার আইএলটিএস না থাকে বা হচ্ছে আপনি MOI দিয়ে যদি অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনি MOI দিয়েও অ্যাপ্লাই করতে পারেন, জাস্ট সার্টিফিকেটটা আপলোড করলেই হবে। আর যদি না আপনার হচ্ছে আইএলটিএস নাই বা MOI certificate এই মুহূর্তে নাই, কিন্তু আপনি আবেদন করতে চাচ্ছেন, হ্যাঁ ফাইন, আবেদন করতে পারেন। আপনি জাস্ট SOP এবং হচ্ছে অন্যান্য যে ডকুমেন্টসগুলো আছে বা যেগুলো রিকোয়ারমেন্ট আছে ওইগুলো আপনি দিয়ে আপনি আবেদন করে দেন। দেন হচ্ছে ওরা কন্ডিশনাল দেখ, আনকন্ডিশনাল দেখ, আপনি একটা না একটা রেসপন্স পাবেন। তো দেখা যায় যে আপনি এক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যে একটা ইউনিভার্সিটি চুজ না করে অন্তত 4-5টা ইউনিভার্সিটিতে চুজ করার জন্য। তাহলে দেখা যায় যে আপনার একটা না একটা ইউনিভার্সিটিতে আশা করি অফার লেটার আসবে আনকন্ডিশনাল। আর যদি কন্ডিশনাল আসে সেক্ষেত্রে দেখা যায় যে আপনি কন্ডিশনগুলো ফিল আপ করবেন খুব দ্রুত। জাস্ট কন্ডিশনগুলো ফিল আপ করার পরেই হচ্ছে আপনি আনকন্ডিশনাল অফার পেয়ে যাবেন আশা করি। ঠিক আছে, যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমার ইনবক্সে, আমি চেষ্টা করব ইনফরমেশান দেওয়ার জন্য।